Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে 9:10। আমি আমার আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সারা রাত বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে। কাল থেকে বৃষ্টিটা হয়েই যাচ্ছে, মানে সন্ধ্যে পর্যন্ত একটু জোরে হয়েছে, তারপর রাত থেকে হচ্ছে মানে মোটামুটি হচ্ছে, যে খুব মুষলধারে হচ্ছে সেরকম না, চারিদিক তো ডুববো ডুববো অবস্থা হয়ে আছে। তো চলো, সবাই চা খাওয়া হয়ে গেছে, আমার হয় না, কারণ আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, আমি 8:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো চলো আমি চাটা খেয়ে নিই, নিয়ে তারপর সারাদিনে যা যা কিছু করব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন 10:30 বাজছে আর আমরা দেখো টিফিন করতে বসে গেছি। মায়ের খালি পেটে একটা ওষুধ ছিল, ওষুধ খেলে এবার খাবে। আমরা হচ্ছে আজ মুড়ি খাচ্ছি, ভাই হচ্ছে বেগুন পোড়া দিয়ে রুটি খেয়েছে আর আমরা খাচ্ছি মুড়ি। বাবার অলরেডি ওই বেগুন ভর্তা, না এটা ভর্তা না, এটা পোড়া, আর আমি যেটা বানাই ওটা ভর্তা। বাবা মোটামুটি খাওয়া হয়ে গেল, আমরা ওই একটু কাজকর্ম করতে করতে দেরি হয়েছে। আর এখানে দেখো আমার ডিম ভাজা। ও আমার মুড়িটা মাখিয়ে দাও না।
তুই এক মাখিয়ে, তুই এখন মাখিয়ে নে না, একটু মাখিয়ে দাও তো।
ভাই খেয়েছে রুটি আর আমরা খাচ্ছি মুড়ি। তো চলো আমরা খাওয়াটা শুরু করি। মা ওই গ্যাসে বানাবে খিচুড়ি, এখানে আমি সবজিগুলো ভেজে দেবো। দেখো এখানে নিয়েছি ফুলকপি, আলু খুব অল্প করে, খিচুড়ির আলু আমাদের কেউ পছন্দ করে না, আর গাজর। এই সবজি কটা আমি ভেজে দেবো। আর তারপরে পটল ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা হবে, আর হয়তো মাছের ডিমের বড়া হলে হতে পারে। তো ওইগুলো আমি এখানে করব, মা শুধু খিচুড়িটা ওখানে করবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11:30টার ঘরে। এদিকে আমি এগুলো করে দিলে মায়ের ওদিকটা একটু তাড়াতাড়ি হবে। আর হয়তো খিচুড়ির চাল ডালটাও হয়তো এই গ্যাসে সেদ্ধ করলে করতে পারে, বা মা যদি চায় ওই গ্যাসেও সেদ্ধ করতে পারে। তো দেখা যাক কতদূর কি হয়।
আমার এখানে ফুলকপি, গাজর, আলু ভাজা হয়ে গেছে। আর এগুলো এখানে থাক, এখানে খিচুড়ির চাল ডাল সেদ্ধ হবে। আর কিছু সবজি এখনো কাটতে বাকি আছে, সেগুলো কাটি আমি। মা দেখো চাল ডাল দিয়েও দিচ্ছে, জল গরম হয়ে গেছে। এই তেলটাতে আমি আর কিছু ভাজবো না, এটা দিয়ে দেবো তোমাকে ওতে ঢেলে। আর পটল, বেগুন আর মাছ এতে সর্ষের তেলে ভাজবো, ঠিক আছে? মা এখন মাছটা কাটবে, এদিকে চাল ডাল বসিয়ে দিয়েছে, মা মাছটা কাটুক, আমি ততক্ষণ কিছু সবজি আছে সেগুলো কেটে ফেলি। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট, এখন আমি যাব। আর সেই যে দেখছো ওই যে কাপড়টা, ওটা হচ্ছে মায়ের শুকনো কাপড়, এখানে শুকনো করতে দেওয়া ছিল বলে ওখানে তুলে রাখা হয়েছে। আমার স্ট্যান্ডটাও এরকম হাফ গর্দান থেকে বেরিয়ে রয়েছে। তো আমার বিছানা গোছানো কমপ্লিট, এখন যাব একটু রান্নাঘরের দিকে। চলো দেখি রান্নাঘরের দিকে যাই। মা ডাকছে কেন দেখি। মা ডাকছো কেন? আরে দেখো মা কি করছে, দেখো দেখো। ও মা দেখাও না গো, ইলিশ ইলিশ মা কাটছে ইলিশ। ডিম আছে গো?
না।
মা কাটছে ইলিশ, কাটো। ঠিক আছে আমি রান্নাঘরের দিকে যাচ্ছি, তুমি কাটতে থাকো। মা কাটুক, আমি রান্নাঘরের দিকে যাই। তো খিচুড়ি কমপ্লিট, ভাজাভুজি সব কিছুই কমপ্লিট। আমার মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড ঘেমে আছি। তো চলো দেখাই আজকের ফাইনাল লুকটা খিচুড়ির। দেখো এই হচ্ছে খিচুড়ি, এর মধ্যে দেওয়া আছে গাজর, আলু, ফুলকপি, ডিম, আর যেমন খিচুড়ির মশলা হয় পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এগুলো তো আছেই। এখানে দেখো পটল ভাজা আর বোটা শুদ্ধ বেগুন ভাজা, আর এখানে আছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া।
এবছরে ইলিশ মাছ খেয়েছি, কিন্তু খিচুড়ি দিয়ে এই ফার্স্ট টাইম আজকের খাবো। এই বছরে খিচুড়ি দিয়ে ইলিশ মাছ এখনো খাওয়া হয়নি। তো চলো, কেমন লাগছে বলো তো খিচুড়িটা? হেভি সেন্ট বেরিয়েছে, হেভি সেন্ট হয়েছে। ভাইকে টেস্ট করতে দিলাম, ও কিন্তু এখনো রিভিউ দেয়নি।
এই
এই খিচুড়ি খেয়েছিস, কেমন লাগলো? আমি বানাইনি, মা বানিয়েছে। ভালো হয়েছে বললো।
ভালো আছে।
নুন টুন ঠিকঠাক আছে?
হ্যাঁ সব ঠিকঠাক। কি অল্প অল্প।
স্বাদ পেয়েছিস? অল্প অল্প স্বাদ পেয়েছে গো বেচারার কি অবস্থা। আর এদিকে একজন সুস্থ হয়ে গেছে।
আমাকে দেয় না, আমি বলতে পারবো না
তোকে একটুও
একজন খিচুড়ি,
কেমন লাগে।
দেয়নি?
এই না খিচুড়ি খাবে না বললো, আর খাবে না বলেই বাড়ি থেকে খেয়ে এসছে হামর।
বাড়িতে খিচুড়ি হয়েছে?
বড় লোকদের বড় বড় ব্যাপার।
তাহলে এক চামচও দিতে পারতো তো।
এই পায়ের কাছে আছিস, এক শট খাবি।
এই মানে চাপা দিয়ে দে।
আমাদের বাড়ি থাকলে তোমারও শরীর খারাপ করবে।
হ্যাঁ বজ্রাঘাত পড়লো।
খাওয়া
ওই তোদের খিচুড়ি হয়েছিল আজকে রে?
বন্ধ হয়ে গেছে।
আমাদের কাছে ভাত।
ও, তোমার কি বক্তব্য আছে? খিচুড়ির হাত কিন্তু হেভি আমার মায়ের। আমার মা সব রান্নাই ভালো করে। খিচুড়িটা এই পেঁয়াজ টমেটো যখন ভাজলো তখনই হেভি হেভি সেন্ট বেরোচ্ছিল,
আমাদের গ্যাস এসছে খাবার ঠিক।
তখনই হেভি হেভি সেন্ট বেরোচ্ছিল।
বসো
তো দেখতে পাচ্ছ এদের সব রিভিউ নিতে নিতে আমার অবস্থাই খারাপ। ফ্যানও চলছে না, এসিও চলছে না।
দেখিয়ে দে আমার হেলমেট গুলো কি সুন্দর টাঙানো।
আমার ভাই আবার কম্বল টম্বল গায়ে দিয়ে আছে, ও কোনো স্বাদ পাচ্ছে না। ওকে আজকে খিচুড়ি ইলিশ মাছ দেওয়া বেকার, লস হবে পুরো।
তাহলে ইলিশ মাছটা দিও না, বেকার নষ্ট।
হ্যাঁ, ওর ভাগের ইলিশ মাছটা আমি খেয়ে নেবো।
আমার ফেভারিট মাছ রে।
ঠিক আছে চলো, ওরা একবার হেলমেটগুলো দেখিয়ে দিই। এই দেখো,
হেলমেট গুলো দেখেছে, শুধু ঝোলানো আছে সেটা।
আরে ওই তো, হ্যাঁ মানে ওই কি একটা অর্ডার দিয়েছিল জানি না, ঝোলানোর জন্য তিনটে লাগিয়ে দিয়েছে। এটা ওর পুরানো হেলমেট।
হেলমেট হ্যাঙ্গার।
আরে তুই জানিস ওগুলো কি আমি জানবো? আমি বাবু, আমি ওই খুন্তি হাতা নাড়ার মানুষ।
আমি তো ওই জন্য দর্শককে বলে দিলাম।
এটা হচ্ছে নতুন হেলমেটটা যেটা তোমাদেরকে দেখিয়েছে, আর এটা আমাদের তিশারানির হেলমেট।
আর ওটা আমার পুরনো ভালোবাসা,
আমি কি খুশি হলাম তুমি যে জুম করে কাছে নিয়ে গিয়ে আমারটা দেখালে।
ওটা আমার পুরনো ভালোবাসা।
এটা ওর পুরানো ভালোবাসা ভাইয়ের।
মাথাটা প্লেন হয়ে গেছে,
দেখো এর ওপরের, আমার ভাইয়ের ওপরের ঘরটা একদিন তোমাদেরকে ভালো করে দেখাবো।
সে কাছে নিয়ে গিয়ে দেখা।
আমি সন্ধে দিতে ঢুকে চারিদিকে দেখছি ঠাকুর কোথায়, ঠাকুর নেই, চারিদিকে ওর বাইক আর ওর ফটো ভর্তি।
বাইক সব চাকা তুলে আছে।
হ্যাঁ বাবা গো, ও মা গো, আমায় কেউ দেখো না গো। তো চলো আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর দুপুরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো দুপুরে ভাই আর বাবার খাওয়াই যেতে, এখানে মা, আমি আর তিশা তিনজনে, মানে তিশা খেয়ে এসেছে বাড়ি থেকে, যেহেতু খিচুড়ি হয়েছে ও খুব একটা পছন্দ করে না, তবে একটু খাবে ইলিশ মাছ দিয়ে। তো মা ইলিশ মাছ দিচ্ছে, ও বলছে না আমি ইলিশ মাছ খাবো না, আমাকে শুধু খিচুড়ি দাও। তো সন্ধেবেলা আমি সন্ধে দিতে গিয়েছিলাম, তখন তিশা আর ভাই আমার সাথে গিয়েছিল। তো তৃষাকে বললাম একটু চারিদিকটা একটু ভিডিও করে দে, তার সাথে আবার মানে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ মেঘও করে আছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো ভিডিও করে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে না, আমার তো বেশ ভালো লাগছে। যখন বিদ্যুৎটা চমকালো না তখন আরও বেশি ভালো লাগলো। আর সেই যে দূরে দেখছো একটা সেট করা রয়েছে, লাইট জ্বলছে নিচের দিকে, মানে ওপরে ছাদে লাইট জ্বলেনি, নিচে লাইট জ্বলছে, ওটা হচ্ছে আমার একটা কাকুর বাড়ি। আর এই ভিডিওটা তৃষা করে দিয়েছে। আর দেখো আমাদের তিনতলার ঠাকুর ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি নিচে এসে সন্ধে দিচ্ছি। আর তৃষা যে এই ভিডিওটা করেছে আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি আমি, মানে পরে বলতে গেলে তার কিছুক্ষণ পরেই বুঝতে পেরেছি। তবে এই যে ভিডিওগুলো করেছে এটা বুঝতে পারিনি, ও যে আমার ঠাকুর ঘরে আমি সন্ধে দিচ্ছি সেই ভিডিওটা করেছে সেটা কিন্তু বুঝতে পেরেছিলাম। তো দেখো ওপরে মানে আমাদের দোতলার সমস্ত ভিডিওটাই তৃষা মোটামুটি করে দিয়েছে, ঠাকুর ঘর থেকে পুরো গ্রাউন্ড ফ্লোরটা যতটা সম্ভব হয়েছে ও কিন্তু ভিডিওটা করে দিয়েছে। আর আমি এখানে দেখো ধূপ মোমবাতি জেলে সন্ধেটা দিয়ে নিচ্ছি। এখানে ভয়েস দিচ্ছি তার কারণ হচ্ছে ঘরে ভাই গান চালিয়েছিল, যার কারণে আমাকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে।
Good evening. এখন দেখো আমাদের চায়ের আড্ডা বসবে। আমি সন্ধে দিয়ে নিচে এসে দেখছি মায়ের চা আর পাঁপড় ভাজা হয়ে গেছে, তৃষা মুড়ি মাখালো, আর এখন আমরা খাবো চা আর টিফিন। তবে তিনজনে দেখো হাঁ করে টিভির দিকে তাকিয়ে, কেন কি ভাই একটা ভিডিও পোস্ট করেছে, সেটাই টিভিতে দেখা হচ্ছে। তো ওর ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো।
তো দেখো বিকাল থেকে আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর এখন দেখো বৃষ্টিটা হচ্ছে সন্ধ্যে থেকেই, এখন যেন বেশি জোরে বৃষ্টি হলো।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই অবশ্যই হাসি খুশি থাকবে। আর যদি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.